haltu র দিকে নজর রাখবো। haltu তে আবারও তিনজনের অস্বাভাবিক মৃত্যু। স্বামী, স্ত্রী এবং নাবালক সন্তান তিনজনের ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। tangra র পর এবার haltu. দেখাচ্ছি আপনাদের সেই ছবি। একই পরিবারের তিনজনের দেহ উদ্ধার হয়েছে। দীর্ঘদিনের বাসিন্দা এরা, haltu র পূর্বপল্লী এলাকায় থাকেন। স্বামী, স্ত্রী এবং তিন বছরের শিশুর দেহ উদ্ধার হয়েছে। রৌনকের সঙ্গে কথা বলবো। রৌনক, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারে এই যে haltu র পূর্বপল্লী, এখানকার বাসিন্দা তারা দীর্ঘদিনের পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে দীর্ঘদিন ধরে সম্পত্তিগত কারণে তারা ভুগছিলেন এবং সেই কারণেই হয়তো এরকম একটা সিদ্ধান্ত তারা নিয়েছেন। এবং যিনি প্রত্যক্ষদর্শী আর সকালবেলা আসেন, এই যে যিনি সোমনাথ রায়, যার নাম জানা যাচ্ছে, যিনি আত্মহত্যা করেছেন এবং তিনি কিন্তু এই haltu রুটেই অটো চালাতো, তারই সহকর্মীরা সকালবেলা আসেন, দরজা ধাক্কাধাক্কি করার পর কিন্তু দেখেন যে স্বামী এবং স্ত্রী আত্মহত্যা করেছেন এবং সোমনাথ রায়ের কোলেই সেই তিন বছরের শিশু রয়েছে, সেই অবস্থাতেই কিন্তু তাদেরকে উদ্ধার করা হয়েছে। দেখাবো তোমাকে, ইতিমধ্যে কসবা থানার পুলিশ, গোয়েন্দা বিভাগ তারা কিন্তু রয়েছে, কলকাতা পুলিশের যারা অফিসিয়ালসরা তারা রয়েছে। ইতিমধ্যে দেহ উদ্ধারের যে কাজ, সেই উদ্ধারের কাজ চলছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। সেক্ষেত্রে দীর্ঘদিন ধরেই এই সোমনাথ রায় এবং তার স্ত্রী এখানকার বাসিন্দা ছিলেন এবং যে তিন বছরের শিশু, সেই শিশু মোট তিনজনেরই কিন্তু দেহ আজ এখান থেকে উদ্ধার হয়েছে। ইতিমধ্যে পুলিশ অফিসিয়ালসরা ঘটনাস্থলে রয়েছে।
রৌনক, কোনো ধার দেনা ছিল এই পরিবারের, কিছু জানা যাচ্ছে?
ঘটনাটি খতিয়ে দেখো, একেবারেই জানা যাচ্ছে যে সুসাইড নোট যেটা উদ্ধার হয়েছে সেখানে কিন্তু এই সম্পত্তিগত কারণ এবং আর্থিক অনটনের কথাই লেখা রয়েছে। তোমাকে দেখাবো ঠিক এই যে জায়গাটি, তার বাইরেই কিন্তু এলাকাবাসীরা তারা ভিড় জমিয়েছেন এবং শুধু তাই নয় যে মহিলা তার যে বাপের বাড়ির লোক তারা কিন্তু অভিযোগ তুলছেন যে তার মামার দীর্ঘদিন ধরে তার মামাদের সঙ্গে একটা বিবাদ ছিল তাদের এবং দীর্ঘদিন ধরে এই সমস্যায় তারা সম্পত্তিগত কারণের সমস্যায় ভুগছিলেন এবং এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু তারা একটা অভিযোগ তুলছেন যে দীর্ঘদিন ধরেই এরকম একটা সমস্যা তাদের ছিল। ইতিমধ্যে কিন্তু যে ঘটনাস্থল, ঘটনাস্থলের বাইরে প্রচুর লোক, অর্থাৎ আশেপাশের যারা লোক রয়েছে তারা ভিড় করেছেন এবং তার পরিবারের যারা মানুষজন রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে এখানে রয়েছেন।
খুব স্বাভাবিক চাঞ্চল্য ছড়িয়েছে। রৌনক, তুমি পৌঁছে গেছো এই বাড়িতে, তুমি থাকো, তোমার থেকে আরো আপডেট আমরা নিতে থাকবো। তবে তার আগে এই মুহূর্তের হেডলাইন্স দেখে নেবো।